কাঁদো কিসের নেই তো
সেটা যা করবে মেয়েরা করবে। তবে আমি খুব খুশি হয়েছি, তোমরা আরও এগিয়ে।
ধন্যবাদ। আর আজকে আমরা সত্যি অনেক পরিমাণে খুশি।
এই গুগল অ্যাডসেন্স আমি কদিন আগেই মাত্র অ্যাপ্লাই করছিলাম, চলে এসেছে। আমি আজকে অনেক খুশি। হ্যাঁ, ভগবানকে thank you.
আজকে দিদি নেই আর আমি বেশ ঘুমোচ্ছিলাম, মা এসে আমাকে একটা জিনিস দিয়ে গেল। কি দিয়ে গেল ওটা তোমরা দেখো। টাটা, গুগল অ্যাডসেন্স। ওটা পোস্ট অফিস থেকে একজন এসেছিলো, দিয়ে এসে করে দিয়ে গেছে মাকে। মা তো প্রথমে বুঝতেই পারেনি যে ওই জিনিসটা কি রয়েছে। এবার এসে আমাকে দিতে আমি তো পুরো পাগল, ভাবছি মানে এত তাড়াতাড়ি কিভাবে আসলো। কয়েকদিন আগেই আমাদের অ্যাপ্লাইয়ের এ ছিল, তো দিদি এটা করেছে, বাট আমি বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসবে বলে। আর আমার এখন ইচ্ছে হচ্ছে শুধু কত তাড়াতাড়ি আমি দিদিকে জানাবো। আর এটা নিয়ে মা বাবা কিচ্ছু, মানে মা জানে, মার কাছে এসেছিলো, কিন্তু বাবা কিচ্ছুই জানে না। তো দিদিকে চলো আমি ফোন করি, দিয়ে বলি, ও অনেক পরিমাণে খুশি হবে। আর ওর পরীক্ষা চলছে, ও কলেজে গেছে। তো দেখি ফোনটা করি, ও কতদূর পৌঁছালো কি ব্যাপার। তো তোমরা সাথে থাকো, চলো দিদিকে জানাই আমি।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো, কতদূর পৌঁছিস?
ও তো সবল মারা পোলটা পারা হলো।
আর কিছু আনবো?
আমার তো আমি ডেলি ডেলি নিগরা সময় পড়তে আসো ভাই, তুই খেনে রেগুলার বলু বলতো।
একটা কথা বলবো?
কি কথা?
একটা জিনিস আসছে।
কি জিনিস আসছে?
কিছুদিন আগে একটা জিনিস অ্যাপ্লাই করছিল,
কি অ্যাপ্লাই করছিল?
গুগল অ্যাডসেন্স আসছে পোস্ট অফিস।
এসে ঢপ মানি দেখি ফোন রাখবি আসন ওখানে।
ঠিক আছে, তবে ঢপ তো ঢপ।
হ্যাঁ রাখ রাখ।
দেখো ভাবছি আমি ঢপ মারছি। এই যে এই ফটোটা আমি তুলে রেখেছি, তো ওকে এখন পাঠাবো। সিন করে নিয়েছে। হ্যালো,
সত্যি করে আসিস নাকি?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি জানালো জানালো। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ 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 হ্যাঁ, ও তো আরেকটু আরেকটু ঘুটিয়া পরে এসেছি।
জলদি আয়। কদ্দূর কদ্দূর, জলদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ও আসুক, তবে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও নায়া, হ্যাঁ এই দেখ।
সত্যি আসিস? ও বাপরে, তো ছিঁড়ে ফেলেছো? হ্যাঁ
আরে কোট বাংলায় বল, স্যুট হয়।
শুট ব্লক একটু তুমি ছিঁড়ে দিয়েছো ছুটি সোনা, আসার অপেক্ষাও রইলো না। না ও ভাই, ও পিনটা দিতে হবে, এই পিনটা দিতে হবে।
সত্যি আমি কিন্তু থাকতেই পারিনি ওটা। এই সেটা সেটা লাইট লাইটে ওইটা লাইটে এইদিকে যা।
দাঁড়া দাঁড়া, ব্যাগটা তো খুলতে দে সোরা। এই গুগল অ্যাডসেন্স আমি কদিন আগেই মাত্র অ্যাপ্লাই করছিলাম, চলে এসেছে। আমি আজকে অনেক খুশি। হ্যাঁ, ভগবানকে thank you.
এই দেখো বাবা বই পড়ছে, দেখো গুগল কি আসছে,
কিটা রে এটা, কিটা গুগল অ্যাডসেন্স এসছে। তো আমি এ কি করা হয় আমি তো এটা সম্বন্ধে কিছু জানিনি।
এটা কি করা হয় বলো তো? এটা ইউটিউবে যত আমরা ভিডিও বানাই এগুলোর থেকে যে টাকা একটা ইনকাম হয়, এটা একটা আছে স্টেপ, একটা স্টেপ এটা যে।
মানে স্টেপ বাই স্টেপ এক একটা জিনিস।
ও এটা সম্বন্ধে তো আমরা কিছু জানি না এই জিনিস সম্বন্ধে, এই নূতন জিনিস যা করবে মেয়েরা করবে। তবে আমি খুব খুশি হয়েছি, তোমরা আরও এগিয়ে যাও, সবাই ভালো থেকো, সুখে থেকো।
আমি আর কি বলবো এটা নিয়ে, আমি তো কোনোদিন এরা সম্বন্ধে আমি জানিনি, তোরা দুই বোনে আরম্ভ করেছিলি। তো যাই হোক, আমাদের এই যে গুগল থেকে একটা ইয়ে দিয়েছে, এখন আমি জানলাম যে হয়তো আমাদের কিছু না কিছু একটা হবে, আশার আলো এসেছে।
কেমন লাগছে বলো তোমাকে?
হ্যাঁ, না আমাকে খুব খুশি লাগছে, কারণ আমার আমি কোনোদিন ওগুলা জানিনি।
কাঁদে
কাঁদিয়ে মা কাঁদিয়ে রে, ও কিসের নেই তো। Thank you তোমাদের সবাইকে আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
তো অনেক ধন্যবাদ। আর এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, আমাদের অনেক তাড়াতাড়ি তবে অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর সত্যি আমরা অনেক পরিমাণে খুশি, এরকম এই দিনটা আসবে বলে কোনো দিন ভাবিনি সত্যিকারে।
আর আমরা তো রান্না করি, ভয়েস দিই, যা করি যা করি, আমাদের মার্কেট ম্যানকেও যদি দেখার ইচ্ছা আছে তো দেখো, মার্কেট ম্যানকে দেখা।
মার্কেট ম্যান ভাই,
মার্কেট এ শুধু এ শুধুমাত্র মার্কেট করে আর খায়, আর কিছু না।
ওই মুখটা দেখা।
মুখটা দেখা, হ্যান্ডসাম মুখ।